আসলে তারা যে জিয়ান এই শিরিক বেদাতর শিরিক বেদাতর ধোঁয়া তুললে দে, ধোঁয়া তুলেই ভাঙিবের এক কান অবলম্বন করছে দে। আসলে কোনো সব মাজারত শিরিক বেদাত নয়, বরং মাজার শব্দ কদ কি মাজার হচ্ছে জিয়ারতের জায়গা। হ্যাঁ, কিছু জায়গাত যদি অনিয়মিত হয় তো অনিয়মে বন্ধ করিব। মসজিদত যদি জোতা চুরি হয় তাহলে কি মসজিদ ভাঙি ফেলব না? জোতা চুরি এনে বন্ধ করিব। কোনো মাজারত যদি প্রশ্নবিদ্ধ খামার অনৈতিক কাজ তো ইন এনে বন্ধ করিব, মাজার কিলে ভাঙিব? ধন্যবাদ। ইয়ান বাস্তব যিয়ান বর্তমানে যে এই যে কাল্পনিক মাজারের পাশাপাশি সত্যিকার মাজারের তো আক্রমণের, যেন হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার বহু প্রাচীন মাজার, যারা এই দেশত ইসলাম প্রচার করছি ওলি এখন উচিত যে হক্কানি রব্বানি অলিয়া ইকরামের যে মাজারল আছে, মাজার কর্তৃপক্ষর ভিতর সারা দেশব্যাপী ঐক্যবদ্ধ সংস্থান দরকার, যারা একক নীতিমালার মাধ্যমে যে মাজার রক্ষা করি ফেললে, সাথে সাথে কোনো মাজারত যদি আসলে শরীয়ত বিরোধী কোনো কার্যক্রম যদি ওই থাকে, ওই যে কথা এন অনেক জায়গাতে এন ঠিক, এগিনোরে রোধ করে ফেললে ঐক্যবদ্ধ প্রচেষ্টার দরকার। তো ইয়েন যদি দুনিয়ার সমস্ত প্রতিষ্ঠানের যদি ঐক্যবদ্ধ অবস্থান থাকতে পারে তো মাজার হল নথাকিবার তো কোনো কারণ নাই। ধরুন কইলে মাজার শাহপরান রহমতুল্লাহ মাজারের মধ্যে আক্রমণ করল, তো এবার তো আর দুই চার বছর আগর ন বা কাল্পনিক কোনো মাজার ন, তো ঐতিহাসিকভাবে বাংলাদেশের ইসলাম প্রচারের যে ইতিহাস আছে, অলি আল্লাহর যে ইতিহাস আছে, এটা তো শাহপরানের নাম আছে। তাহলে তারা তারা আসলে তারা যে জিয়ান এই শিরিক বেদাতর শিরিক বেদাতর ধোঁয়া তুললে দেয়, ধোঁয়া তুলেই ভাঙিবের এক কান অবলম্বন করছে দে। আসলে কোনো সব মাজারত শিরিক বেদাত নয়, বরং মাজার শব্দ কদ কি মাজার হচ্ছে জিয়ারতের জায়গা। হ্যাঁ, কিছু জায়গাত যদি অনিয়মিত হয় তো অনিয়মে বন্ধ করিব। মসজিদত যদি জোতা চুরি হয় তাহলে কি মসজিদ ভাঙি ফেলব না? জোতা চুরি এনে বন্ধ করিব। কোনো মাজারত যদি প্রশ্নবিদ্ধ খামার অনৈতিক কাজ তো ইন এনে বন্ধ করিব, মাজার কিলে ভাঙিব? সমস্ত দরবারের উত্তরাধিকারীগণ এবং যারা মাজার পরিচালনা করে, কোনো কোনো জায়গার মধ্যে সংশ্লিষ্ট বুজুর্গের আওলাদ হলে পরিচালনা করে, কোনো জায়গায় কমিটি পরিচালনা করে, কিন্তু উভয়ের পক্ষে মাজারে শরীয়ত তরিকতার আলোকে পরিচালনা করা সম্ভব। এবং ইয়ানল্লায় আয় কইম অন্তত থানা ভিত্তিক যে মাজার কিনে আছে, প্রত্যেক মাজারত এক একজন দুই একজন প্রতিনিধি যদি কমিটি করে যে মাজার সংরক্ষণ বা মাজার পরিচালনা বা মাজারের যে উপদেষ্টা পরিষদ, যে কোনো একটা নাম দিয়ে তলি মাজার মাজারের একের পর আরেকজনের লোক সম্প্রীতি বাড়িব এবং সহযোগিতা বাড়িব। কোনো জায়গাত এই কেউ ইচ্ছা মতো চলিত না, ইয়ানোর একটা নীতিমালা এবং নীতিমালা যদি সুন্নি আলেম ওলামার পরামর্শ করে তাহলে বহুত বেশি ভালো হইব। ইয়ান আর মাজার কর্তৃপক্ষের কাছে আর একান্ত আবেদন।